এটা হাইড্রোলিক করা, হ্যান্ডেলটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে।
গোল্ডেনের সাথে শ্যাম্পেন কালার, বাট এখানে আবার এসএস কালারের সাথে গোল্ডেন কালার। আর ভিতরে যে শীটটা দেওয়া আছে অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, এই প্যানেলটার আমাদের হচ্ছে 100-র বেশি কালার আছে।
আচ্ছা আচ্ছা,
ফায়ার প্রুফ, যদি আগুন লাগে কিন্তু এটা কিন্তু আগুনে কিচ্ছু হবে না।
ফায়ার প্রুফ, ওয়াটার প্রুফ।
এগুলো সম্পূর্ণ অ্যানোডাইজড করা কালার।
কিন্তু
এগুলো আমাদের লাইফ টাইম গ্যারান্টি আছে। এগুলো সাবান, পানি যে কোনো কিছু দিয়ে ওয়াশ করবে, কোনো রকম যদি কালারের তারতম্য হয়, নষ্ট হয়, ঘুণে ধরে বাঁকা হয়, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে অ্যালুমিনিয়াম ফার্নিচার নিয়ে কথা বলবো। যারা aluminium kitchen cabinet, aluminium wall cabinet, এ ধরনের ক্যাবিনেটগুলো বাসায় করতে চান, এগুলো আপনারা পেয়ে যাবেন। হচ্ছে আমরা আজকে যে প্রতিষ্ঠানটার কাজ দেখাতে এসেছি, এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে Prima Aluminium Furniture. আর Prima Aluminium Furniture কি কি কাজ করে বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে সহযোগিতা করবে রয়েছে সোহাগ ভাই। সোহাগ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, সাইফুল ভাই আপনি কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের আরেকটা লাইভ প্রজেক্টে চলে আসলাম। এই বাসায় আপনারা মূলত কি কি কাজ করেছেন অ্যালুমিনিয়ামের?
এই বাসায় হচ্ছে আমরা ওয়াল ক্যাবিনেট, শোকেস, কিচেন ক্যাবিনেটের কাজ করা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন মনে হয় নতুন কিছু কালার আপনাদের যুক্ত হয়েছে।
আমাদের এইগুলো কালারগুলো অনেক আগের কালারই, বাট এগুলো আমাদের তো অনেকগুলো কালার হয়।
আচ্ছা
যেমন স্ট্রাকচারের 8টা কালার আছে, যেমন সাইডের যে স্ট্রাকচারগুলো আছে এগুলোর 8টা কালার আছে।
আচ্ছা, স্ট্রাকচারের কালার হচ্ছে 8টা।
আর ভিতরে যে শীটটা দেওয়া আছে অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, এই প্যানেলটার আমাদের হচ্ছে 100-র বেশি কালার আছে।
আচ্ছা আচ্ছা, 100-র বেশি কালার আছে। আচ্ছা আচ্ছা দর্শক,
হ্যাঁ, এখান আমরা কিন্তু এগুলো সবগুলো কাস্টমাইজড করি। যেমন এটা কিন্তু একটা মানে স্পেস ছিল, খালি একটা স্পেস, তো এটা হচ্ছে আমরা ডিজাইন করে ওই স্পেস অনুযায়ী আমরা এটা করে দিচ্ছি।
আচ্ছা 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 ওকে, ডিজাইন অনুযায়ী করা।
এবং এটা কাস্টমারের চয়েস করা কালার, উনি যে কালারটা আমাদের কাছে চাইছে।
আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম প্রোফাইল বলেন আপনারা, তাই তো? আচ্ছা,
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, এসিবি যেটা আর কি, এটা ভিতরে
এসিপি। আর এই পাশে বর্ডারটা যেটা হচ্ছে,
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্যানেল, অ্যালুমিনিয়ামের স্ট্রাকচার আর কি।
আচ্ছা আচ্ছা ওকে। তো এগুলো টেকসই কেমন হয়, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের?
এগুলো আমাদের লাইফ টাইম গ্যারান্টি আছে। এগুলো সাবান, পানি যে কোনো কিছু দিয়ে ওয়াশ করবে, কোনো রকম যদি কালারের তারতম্য হয়, নষ্ট হয়, ঘুণে ধরে বাঁকা হয়, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এইখানে আমরা দেখছিলাম এগুলো মূলত আপনারা কস্টিংটা কেমন নিচ্ছেন,
এগুলো আমরা স্কোয়ার ফিট হিসেবে করি।
কত টাকা স্কোয়ার ফিটে?
এই ওয়াল ক্যাবিনেটগুলো হচ্ছে 2400 টাকা পার স্কোয়ার ফিট।
2400 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা ওকে। তো আচ্ছা, এখানে আমরা যদি দেখাই, এখানে পাল্লা করা হয়েছে, ভেতরে যদি আমরা দেখাই এখানে হচ্ছে,
আমি এগুলো শুরু থেকে একটু দেখাই আপনাকে। যেমন এখানে যে পাল্লা আছে, পাল্লার ভিতরে কিন্তু ড্রয়ার করা আছে, দুই পাশে দুইটা ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে সিকিউরিটি ড্রয়ার আছে। হ্যাঁ ওকে, আচ্ছা এ পাশে সিকিউরিটি ড্রয়ার আছে, যাই হোক এটা লক করা আছে।
হ্যাঁ, এই পাশে একটা, এই পাশে আরেকটা ড্রয়ার আছে, যদি হয়তো লক করা আছে, কারণ যেহেতু এটা আমরা ওনারা ইউজ করতেছে,
আর ভেতরে কি শার্ট, মানে শার্টের হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার বা শার্ট হ্যাঙ্গার আপনারা যেটা রাখতে চান।
এটার জন্য হচ্ছে দুই পাশে দুইটা হ্যাঙ্গার দেওয়া আছে। হ্যাঁ, কোট হ্যাঙ্গার বা শার্ট হ্যাঙ্গার দেওয়া আছে।
হ্যাঁ, আর এগুলোর কালার কি ফেড হবে কিনা অনেকে জানতে চায় যে।
এগুলা আমাদের লাইফ টাইম কালারের গ্যারান্টি আছে। যদি সাবান, পানি যে কোনো কিছু দিয়ে ওয়াশ করার পরে যদি 19-20 হয় আর কি, কালারের কোনো রকম তারতম্য করতে পারে, তাহলে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা চাইলে কিন্তু
এগুলো সম্পূর্ণ অ্যানোডাইজড করা কালার।
অ্যানোডাইজ করা কালার। আচ্ছা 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 ওকে। তো পাশাপাশি আমরা যদি দেখাই, এখানে আরেকটা তাক তাক করা আছে।
এই পাশে আরেকটা আছে,
হ্যাঁ
এগুলো সবগুলোতে সেলফ দেওয়া আছে ভিতরে।
আচ্ছা, আর সাইডে আবার হচ্ছে আপনার ড্রেসিং টেবিলের কাজ করবে।
আর হ্যাঁ, এই পাশে হচ্ছে ড্রেসিং টেবিল দেওয়া আছে। যেমন এটা হচ্ছে এই আপনি ভিতরে খুলে অনেক জিনিস স্টোরেজ করতে পারবে।
আচ্ছা ওকে, ড্রেসিং টেবিলের এখানে ভেতরটা কিন্তু অনেকগুলো জায়গা দেওয়া আছে, হ্যাঁ মানে স্পেস করা আছে।
নিচে দুইটা ড্রয়ার দেওয়া আছে বড় বড়।
আচ্ছা, নিচে ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা, তো মানে এখানে এরকম একটা ওয়াল ক্যাবিনেট করতে গেলে ভাই কস্টিং কেমন আসে?
এটা হচ্ছে যে 2400 টাকা পার স্কোয়ার ফিট হিসেবে। যেমন এই বাসায় আমরা অনেকগুলো কাজ করেছি, যার কারণে আমাদের হয়তো বা আলাদা আলাদা এগুলোর কোনো হিসাব করা নাই যে এটা কত টাকা খরচ, ওইটা কত টাকা খরচ হয়েছে, বাট সবগুলো একসাথে করা হয়েছে আর কি।
আচ্ছা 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 ওকে। আচ্ছা,
কারণ উপরে এগুলো সব ওই যে বড় বড় জিনিসগুলো স্টোরেজ করার জন্য।
আপনাদের অফিস লোকেশনটা কোথায় ভাই?
যেমন
কেউ যদি সরাসরি আপনাদের শোরুমে যেতে চায়।
আমাদের শোরুম হচ্ছে কাকলি, 90 এয়ারপোর্ট রোড, কাকলি বনানী, ঢাকা।
আচ্ছা
এটা হচ্ছে সৈনিক ক্লাবের পরে আর কাকলি মোড়ের আগে মাঝামাঝি একটা জায়গা আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে যে কাজ করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা কাজ করি। আর আমাদের নিজস্ব ডিজাইনার আছে, আমাদের নিজস্ব টেকনিশিয়ান টিম আছে। আমরা সকল ধরনের কাজ, আমাদের কিছু রেডি প্রোডাক্টও আছে।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের কি কি আইটেম করেন টোটাল আপনারা?
বাসার সব ধরনের ইন্টেরিয়র আমরা করি, wall cabinet, kitchen cabinet, showcase, drawing রুমের কাজ, বাথরুমের যে কোনো পাল্লা বা বাথরুমের বেসিন ক্যাবিনেট, সব কিছুই আমরা করি।
আচ্ছা আচ্ছা,
শুধু ডাইনিং টেবিল এবং সোফা বাদে বাকি সকল কিছুই আমাদের এখানে হয়।
সোফা বাদে। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখবো আর কি কি করেছে এই বাসায়। তো আপনাদেরকে এই ওয়াল ক্যাবিনেটটা দেখালাম, খুবই চমৎকার। আর এটা কিন্তু কাস্টমাইজ ডিজাইন, আপনারা আপনাদের যেই ডিজাইন চাবেন ওই ডিজাইন অনুযায়ী করে দেওয়া যাবে। তো পাশাপাশি ভেতরের রুমে আমরা দেখছি একটা ওয়াল শোকেস করেছেন।
এটা হচ্ছে ড্রয়িং রুমে একটা শোকেস করা।
আচ্ছা
এটা কিন্তু আবার দুইটা কালারে করা। হ্যাঁ, আপনি উপর দেখেন হোয়াইট কালার, আর নিচেরটা হচ্ছে ওইটা এটা সেম কালার, অ্যাসেস কালারের সাথে শ্যাম্পেন কালার।
আচ্ছা, উপরের দেখেন, উপরের অংশটা হচ্ছে সাদা কালার আর
আবার এখানে রেড কালার একটা কম্বিনেশন আছে, একটা ড্রয়ারে কিন্তু একটা রেড কালার দেওয়া আছে।
শ্যাম্পেইন কালার। আচ্ছা, মানে একটু কম্বাইন করা হয়েছে, হ্যাঁ কালার কম্বাইন করে করা হয়েছে।
হ্যাঁ, এই যে ভিতরে যে দেওয়া আছে, এখানে পাল্লা আছে। যেমন আরেকটা জিনিস আছে, ওইটাতে কিন্তু এক্সট্রা হ্যান্ডেল দেওয়া ছিল ওই আগের যে আমরা ক্যাবিনেটটা দেখাইছি, বাট এটাতে কিন্তু এক্সট্রা কোনো হ্যান্ডেল নাই, এটা হ্যান্ডেল প্রোফাইল দেওয়া আছে, এখানে ডিরেক্ট হ্যান্ডেল আছে।
আচ্ছা, বাট এখানে কোনো হ্যান্ডেল নাই। আচ্ছা আচ্ছা,
আর এগুলো সবগুলো হাইড্রোলিক করা।
মানে নিচে এখানে এটা হাইড্রোলিক করা, হ্যান্ডেলটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে, হ্যাঁ হ্যান্ডেল প্রোফাইল।
হ্যাঁ, এটা আলাদা এক্সট্রা কোনো হ্যান্ডেল দেওয়া হয় না, উপরেও সেম।
এটার জন্য কস্টিং কি সেম? হ্যাঁ।
হ্যাঁ, এটার জন্য কস্টিং সেম।
আচ্ছা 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 ওকে। উপরে আপনার দেখেন তাক তাক করা আছে, আর এগুলো কিন্তু হাইড্রোলিক করা, হ্যাঁ এগুলো 2400 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো সবগুলো হাইড্রোলিক করা। হ্যাঁ, এগুলো 2400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 ওকে।
এখানে পাল্লা দেওয়া আছে।
দেখেন একটা ওয়াল শোকেস করে দেওয়া আছে।
মিডল পার্টটা হচ্ছে গ্লাস দেওয়া, ক্লিয়ার গ্লাস, উপরে সলিড, নিচেও সলিড দেওয়া, নিচেও সেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে উপরে দুইটা ড্রয়ার, ড্রয়ারের নিচে দুইটা পাল্লা দেওয়া আছে। যদিও ওনারা এখনো বাসায় শিফট করতেছে, যার কারণে সবকিছু অগোছালো অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইভাবে আপনারা চাইলে কিন্তু করতে পারবেন কাস্টমাইজ যে কোনো ডিজাইন, যে কোনো আপনার স্পেস অনুযায়ী কাস্টমাইজ যে কোনো ফার্নিচার তাদেরকে করাতে পারবেন। তো পাশাপাশি আমরা যদি আরো একটা রুমে যাই, এটা হচ্ছে
আচ্ছা ভাই, আপনার যেমন এটা একটা গ্যাপ ছিল, এটা সম্পূর্ণ একটা গ্যাপ ছিল।
আচ্ছা গ্যাপে একটা আলমারি করেছেন আপনারা।
হ্যাঁ, এই গ্যাপটা যে সাইজ আছে ওই সাইজে কিন্তু আমরা একটা আলমারি করে দিয়েছি এখানে।
আচ্ছা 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 ওকে ওকে।
এটাও সেম, এই যে এই পাশে সেলফ দেওয়া আছে, এই পাশে কুট হ্যাঙ্গার দেওয়া আছে, নিচে আবার সেলফ দেওয়া আছে নিচের অংশটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ, এটাও আপনারা দেখতে পারেন, এভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আলমারি করে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো 2400 টাকা পার স্কোয়ার ফিট।
উপরে আরো দুইটা পাল্লা দেওয়া আছে। হ্যাঁ, এটা 2400 টাকা পার স্কোয়ার। আমাদের সকল ধরনের বক্স, ওয়াল ক্যাবিনেট এবং কিচেনের যে বক্সগুলো হয় সবগুলো 2400 টাকা পার স্কোয়ার।
তো এখানে দেখেন জায়গাটা কিন্তু খুব অল্প জায়গার ভেতরে একটা আলমারি করে করা হয়েছে।
এটাও আর একটা গ্যাপ কিন্তু। হ্যাঁ, এখানে জাস্ট দুইটা পাল্লা দেওয়া আছে, এই পাল্লাটা গ্লাস দেওয়া আছে মিরর, আর এই অংশটা হচ্ছে এই পাশে সেলফ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পাশে তাক তাক, এক পাশে হচ্ছে কোট হ্যাঙ্গার করে করা হয়েছে, মানে অল্প জায়গার ভেতরে সাজানো।
হ্যাঁ, এগুলো সবগুলাই হচ্ছে সেম কালার করা, একই কালার, এসএস কালারের সাথে হচ্ছে আমাদের শ্যাম্পেন কালার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করা। আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি আমরা রান্নাঘরটা যদি একটু দেখাই, রান্নাঘরে কি কি কাজ করেছেন সোহাগ ভাই আপনারা?
রান্নাঘরে হচ্ছে আমরা যে ক্যাবিনেট করা আছে, kitchen cabinet. যেমন আমি একটা জিনিস বলি, এটা হচ্ছে পুরাটা স্ল্যাব করা আছে। হ্যাঁ হ্যাঁ, জাস্ট এই কারণে হচ্ছে আমরা স্ল্যাবের ফ্রন্ট সাইডে এখানে ড্রয়ার দেওয়া আছে, এই পাশে পাল্লা দেওয়া আছে।
আচ্ছা, স্ল্যাব করাই আছে।
জাস্ট স্ল্যাবের ফ্রন্ট সাইডে আমরা পাল্লা করি, আর পাল্লার জন্য 1400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 1400 টাকা, মানে আপনার যদি স্ল্যাব করা থাকে স্ল্যাবের ফ্রন্ট সাইডে করলে 1400 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, যেখানে স্ল্যাব করা থাকে, যেমন এটার উপরেও কিন্তু স্ল্যাব করা আছে। হ্যাঁ, এই যে এখানে স্ল্যাব করা ছিল, যখন স্ল্যাব করা থাকে তখন হচ্ছে আমাদের ভিতরে কোনো কাজ থাকে না, জাস্ট আমরা ফ্রেম করে ফ্রন্ট সাইডে পাল্লা দিয়ে দিই, যার কারণে আমাদের খরচ কম, প্রাইসও কমে আসে।
আচ্ছা, স্ল্যাব করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন 1400 টাকা পার স্কোয়ার ফিট।
সেক্ষেত্রে তখন 1400 টাকা পার স্কোয়ার ফিট। আর যদি স্ল্যাব করা না থাকে, যেমন এই যে একটা বক্স করা আছে, এখানে কিন্তু কোনো স্ল্যাব নাই, এখানে জাস্ট আমরা বক্স করে বক্স বসাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বক্সের জন্য 2400 টাকা পার স্কোয়ার ফিট। যেমন এটা হাইড্রোলিক একটা বক্স, এখানে সব জিনিসপত্র স্টোরেজ করতে পারবে, লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আর উপরে স্ল্যাব করা আছে দেখেন আমরা দর্শক, এখানেও কি আপনার ওই শ্যাম্পেন কালার ইউজ করেছেন?
এখানে দুইটা কালার ইউজ করা হয়েছে, যেমন গোল্ডেনের সাথে শ্যাম্পেন কালার, বাট এখানে আবার এসএস কালারের সাথে গোল্ডেন কালার, ব্লাইন্ড গোল্ড কালার বলে আমরা এটারে।
আচ্ছা আচ্ছা, এখানে আবার এসএস কালারের সাথে গোল্ডেন কালার। হ্যাঁ,
হ্যাঁ, এখানে দুইটা কালারের কম্বিনেশন করা হয়েছে। আবার এই পাশে একটা আছে মিক্সেল, ওভেন স্ট্যান্ড বা মিক্সেল যেটাই বলেন না কেন, এইভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এ পাশে হচ্ছে একটা রান্নাঘরের।
উপরে দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লাতে গ্লাস দেওয়া আছে, আর নিচে দুইটা পাল্লা আছে, নিচে দুইটা পাল্লাতে সলিড, ভিতরে সেলফ দেওয়া আছে, জিনিসপত্র রাখার মতো অপশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে রান্নাঘরে আপনারা এটা কাস্টমাইজ যে যেভাবে চায়।
হ্যাঁ, মানে রান্নাঘর যে কোনো সাইজ হোক, সব সাইজের রান্নাঘরই আমরা কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা।
সেটা হচ্ছে আমাদের ডিজাইনার আছে, যদি কাস্টমার বলে তাদের কাছে নিজস্ব কোনো ডিজাইন থাকে যে এই ডিজাইন দিলে যে আমরা এই ডিজাইনে করতে চাচ্ছি, ওই ডিজাইনেও আমরা কাজ করে থাকি। যদি কাস্টমার ডিজাইন না থাকে, আমাদের ডিজাইনার আছে, উনি যে হচ্ছে সব কিছু দেখে মেজারমেন্ট নিয়ে ডিজাইন করে আমরা কাজ করে দিই।
তো শখ ভাই, মোটামুটি তো দেখলাম আপনারা অ্যালুমিনিয়াম ফার্নিচারের অনেক আইটেমই করছেন, এগুলো কি শুধু ঢাকার ভেতরেই করেন না সারা বাংলাদেশে আপনারা করছেন?
না, আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আগে কি আপনাদেরকে কোনো পেমেন্ট করতে হয় যে কাজের আগে বা?
কাজের আগে বলতে আমাদের যদি কেউ ইন্টারেস্টেড থাকে আমাদের কাছ থেকে কাজ করাবে, তাহলে আমাদের বললে আমাদের ডিজাইনার আছে, আমরা আমাদের বাসায় যাব, যে হচ্ছে আমরা দেখব যে কত স্কোয়ার ফিট কাজ আছে বা কীভাবে কাজটা করলে সুন্দর হয়।
দেখে ওনাকে আমরা একটা কোটেশন দিব যে আপনার এত টাকা খরচ হবে। দেন উনি এগ্রি হলে আমাদের অর্ডার করবে। অর্ডার করলে আমাদের সকল কাজ ফ্যাক্টরিতে হয়, কাজ শেষ করে আমাদের ওনার বাসায় নিয়ে জাস্ট ইনস্টলেশন করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে বাসায় কোনো কাটা ছেঁড়ার ঝামেলা নেই, কোনো শব্দ টব্দ?
না, আমাদের এগুলো সম্পূর্ণ কাজ হয় হচ্ছে ফিটিংয়ের সম্পূর্ণ কাজ হয় আমাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা, জাস্ট ওইখানে থেকে এখানে নিয়ে এসে ফিটিং করবেন।
শুধু ফিট মানে ইনস্টলেশন করার জন্য যে সময়টা লাগে এই সময়টা, ধরেন এই বাসায় যে কাজগুলো করছে সব মিলে আমার এখানে 3 দিনের কাজ হয়েছে। মানে আমার যে টিম আছে টেকনিশিয়ান টিম, তারা এখানে 3 দিন কাজ করছে, বাট এই বাকি কাজগুলো কিন্তু আমার ফ্যাক্টরি থেকে করে নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক, যারা এই ধরনের aluminium kitchen cabinet, wall cabinet, দেখা যায় অ্যালুমিনিয়ামের ওয়াল শোকেস এগুলো করতে চান, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশেই তারা এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকে। আর এগুলো কিন্তু খুবই টেকসই। যারা আসলে এই ধরনের কাঠ দিয়ে করলে হয় কি একটা সময় জং ধরে, মানে গুনে ধরে যায় বা দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়। আর অ্যালুমিনিয়ামটা কি আজীবন টেকসই?
আমি আপনাকে একটা পার্থক্য বলি, যেমন অ্যালুমিনিয়াম আর কাঠ বা বোর্ড, বাংলাদেশে মানে যে কোনো ওয়াল ক্যাবিনেট বলেন, kitchen cabinet বলেন, এগুলোর জন্য এর থেকে বেস্ট কোয়ালিটির কোনো মেটেরিয়াল বাংলাদেশে এখন নাই, এখন পর্যন্ত নাই আর কি।
এখনো নাই। আচ্ছা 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 আচ্ছা
আপনি বোর্ড দিয়ে করুক বা কাঠ দিয়ে করুক, এগুলো তেলা পোকা ধরে, গুনে ধরে। যেমন যদি খুব ভালো কাঠ দিয়েও করে তারপরেও কিন্তু এটা হচ্ছে সিজনের সাথে আপ ডাউন হয়। অনেক সময় দেখবেন যে ঘরের মেন ডোর করে অনেক ভালো কাঠ দিয়ে, অনেক হেভি করে, বাট একটা সময় দেখবেন যে ওটা অনেক লুজ, অনেক সময় দেখবেন যে পাল্লা লাগাইতে পারতেছেন না, ওটা হচ্ছে টাইট হয়ে গেছে।
আচ্ছা, মোটা হয়, ফাঁকা হয়, বাঁকা হয়, টাইট হয়ে যাচ্ছে।
বাট এটাতে কিন্তু ওইরকম কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, অপশন নাই,
আর তার থেকে বড় কথা হইতেছে ওয়েদারের, যেই ওয়েদারে হোক, যেরকম ওয়েদারে হোক, সব ওয়েদারের সাথে এটা মানানসই।
মানানসই।
আর তার থেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, Fire proof, water proof,
যদি আগুন লাগে, ধরেন একটা বাসায় যদি আগুন লাগে যেখানে কাঠের জিনিস থাকে, তাহলে কিন্তু ওটার থেকে আগুন ছড়ায়, কিন্তু বাট এটা কিন্তু আগুনে কিচ্ছু হবে না, এটাতে ছড়াবে না, এটাতে কিন্তু আগুনও মানে কিছু করতে পারবে না।
কাঠের ফার্নিচারগুলো কিন্তু জ্বলে পুড়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, কিছু করতে পারবে না,
আর যত পরিষ্কার করার প্রয়োজন হোক, সাবান দিয়ে, পানি দিয়ে, যে কোনো কিছু দিয়ে এটা পরিষ্কার করবে।
পরিষ্কার করতে পারবেন।
তারপর আমাদের লাইফ টাইম গ্যারান্টি আছে। যদি কালারের একটা ফোঁটা তারতম্য করতে পারে, 19-20 হয়, তাহলেও আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এগুলো সম্পূর্ণ।
তো দর্শক, আপনারা যারা করাতে চান স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই ধরনের ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেটগুলো তাদের মাধ্যমে করাতে পারবেন।